নমস্কার, কেমন আছেন আপনারা? বঙ্গবধূর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সন্ধে হয়ে গেছে, এখন ওই 5:30টার মতো বাজে। আজকে অনেকটাই ঠান্ডা কম। ভাবছি এখন একটু কফি বানাবো, কফিটি খেয়ে নিয়ে রাতে ডিনার বানাবো। 1 চামচ কফি, 2 চামচ চিনি আর একটু জল নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে কফিটি বানালে বেশ খেতে ভালো লাগে জানেন। ভালো করে ফেটিয়ে নিলে কফিটা ভালো করে গুলে এরকম ফেনার মতো তৈরি হয়ে যায়। তারপর গরম গরম দুধ দিয়ে এটা একটু ভালো করে মেখে নিয়ে খেলে দারুণ লাগে, যেন মনে হবে আইসক্রিম খাচ্ছি। যদি মনে হয় আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। কালকে অফিস থেকে আসার সময় তোমাদের দাদাভাই মেথি শাক কিনে এনেছিল। অনেক দিন আমি আনতে বলেছিলাম, তাই ও মনে করে কালকে কিনে এনেছে। সেগুলি এখন বাছতে বসছি। আজকে রাতে না বেছে রাখলে কালকে সকালে রান্না করতে পারবো না। আজকে ডিনারে বানাবো Maggie, ভেজ Maggie বানাবো। তোমাদের দাদাভাই Maggie খেতে অতটা পছন্দ করে না, শুধু বলে ময়দা আছে, ভালো লাগে না আমার। সে মুড়ি খেতে বা ভাত খেতে বেশি পছন্দ করে। কিন্তু রোজ রোজ কি আর মুড়ি ভাত খেতে ভালো লাগে বলুন? মাঝে মাঝে এরকম একটু ফাস্টফুডও তো খেতে ইচ্ছে করে। আজকে Maggie টি একেবারে নিরামিষ বানাবো, পেঁয়াজও দেবো না ভাবছি। শুধু সবজি, টমেটো আর একটু বেশি করে কাঁচা লঙ্কা দেব, যেন ঝাল ঝাল হয় ব্যাপারটি। ভেজ Maggie বানাচ্ছি, তাই একটু বাদাম ভাজা দিলাম। আগে থেকে বাড়িতে ভেজে রেখেছিলাম, তাই আর ভাজতে হলো না, মনে হলো একটু দেই, খেতে ভালো লাগে। আপনারা হয়তো অনেকে পছন্দ করেন না, কিন্তু যখন ভেজ Maggie বানাবেন একটু দিয়ে দেখবেন ভালো লাগে খেতে।
আমার Maggie বানানো প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একটু ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। চলুন তাহলে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের দিন আবার একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন।